প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা 6 নং প্রশ্নের ক বৃত্তের পরিধি 8 পাই হলে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো প্রশ্নটি সমাধান করব। যেহেতু বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য বৃত্তের ব্যাসার্ধের প্রয়োজন, তাহলে আমরা প্রথমে বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করব। 6-এর ক ধরি বৃত্তের ব্যাসার্ধ আর আর বৃত্তের, সুতরাং বৃত্তের পরিধি সমান 2 পাই আর এত একক। প্রশ্ন মতে আমাদের বৃত্তের পরিধি সমান বৃত্তের পরিধি, প্রশ্নে বৃত্তের পরিধি দেওয়া আছে, আর এখানে হলো সূত্রের সাহায্যে আমরা জানি বৃত্তের পরিধি। তাহলে প্রশ্ন মতে 2 পাই আর সমান 8 পাই। যেহেতু আমাদের অজানা রাশি আর এর মান নির্ণয় করতে হবে, সুতরাং আমাদের এখানে একটা সম্পর্ক তৈরি করতে হবে। তাহলে উভয় পক্ষ থেকে পাই পাই উঠাই দিই, তাহলে 2r সমান 8। সুতরাং আর মুক্ত করতে হবে, তাহলে আর এর আগে 2 আছে, 2টা ওই পাশে নিয়ে গেলে পক্ষান্তর করলে কত হবে, আর সমান 2 গুণে আছে ওই পাশে গেলে ভাগে 8 ভাগ 2, তাহলে আর সমান আমরা কত পেলাম 4। এখন যেহেতু আমাদের বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে বৃত্তের ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার এত বর্গ একক। পাই আর এর মান আমরা কত জানি 4, তাহলে আর বাদ দিয়ে আমরা, যেহেতু আর এর মান জানি 4, আর বাদ দিয়ে আমরা রেখে নেব কেন 4, 4-এর পর স্কোয়ার এত বর্গ একক। তাহলে কত হলো 4 4 16, 16 পাই বর্গ একক। অ্যান্সার।